কাগজটা পড়ে চান। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম গোলাম রব্বানী।
গোলাম রাব্বানী।
হুম।
কতদিন যাবত আপনি ফার্মেসিক্যাল করেন?
আমি বিগত 16 সালের থেকে ফার্মেসি করি।
16 সাল থেকে।
জি।
আচ্ছা, দোকানে যদি কোনো গেস্ট বা আপনার কোনো কাস্টমার আসে, তার সাথে কি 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 ধরনের আচার আচরণ করেন?
হ্যাঁ, সুন্দরভাবে আল্লাহর রহমতে সব ভালোই।
তে আপনার নামে আপনার কাস্টমারের সাথে খারাপ আচরণ করেন, আর কাস্টমারে আপনার জ্বরের ওষুধ চাইলে আপনি অ্যান্টিবায়োটিক দেন। না, হ্যাঁ, তো আপনার ফার্মেসিক্যাল যে ওষুধগুলো দেন আপনি, এটা তো আপনি
না, আমি কই অ্যান্টিবায়োটিক দিচ্ছি? অ্যান্টিবায়োটিক আমার আমি সাধারণত শুধু মেডিসিন বলতে যেগুলো দেওয়া যায় প্রাথমিক পর্যায়ে আমি ওগুলোই দিই, আর কোনো এর বাইরে আমি কিছু দিই না।
জি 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 কিছু দেন না, ঠিক আছে।
না।
যে এক ভুক্তভোগী আপনার বিষয় নিয়ে অভিযোগ করছে
আমি ঢাকার বাইরে থাকি কাজের জন্য। আমার ওয়াইফ মেম্বার মার্কেট থাকে গাজীপুর সুপ্রিমের সামনে, শোলডুবি সুপ্রিমের সামনে।
শোলডুবিতে,
তো আমার ওয়াইফ বাচ্চার জন্য ওষুধ আনতে গিয়েছিল, তো ওকে বলছে জ্বরের ওষুধ আনতে গিয়েছিল, সে জ্বরের ওষুধ না দিয়ে ফার্স্টে অ্যান্টিবায়োটিক দিছে, ঠান্ডার ওষুধ চাইছে, সে কাশের ফাইল দিছে, বলছে বাচ্চার বমি হয়, বমির কোনো মেডিসিন নাই, সে বলছে বমির কোনো মেডিসিন নাই। তো আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি আইনের কাছে বিচার চাই। কারণ এক একটা বাচ্চারে অ্যান্টিবায়োটিক যদি খাওয়াতে হয় তাহলে নেক্সট টাইম তাদের কোনো মেডিসিন কোনো কাজে লাগবে না, তারা মৃত্যুর দিকে ঝুঁকে যাবে। আমি এটার প্রতিবাদ চাই। আমার সন্তান।
ওষুধ নেওয়ার সময় আসার সময় কি বিহেভ করছে আপনার সাথে ফার্মেসির যে মালিক?
আমি প্রথমে আসছি, আসার পর বলতেছি আমার মেয়ের জ্বরটা মাপবেন কত আছে। পরে ওনার থার্মোমিটার নষ্ট, নষ্ট পরে উনি ইয়া করতেছে, মাপতেছে আর উঠতেছে না, দাগ উঠতেছে না, বারবার নিতেছে আর কাছে দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি আমাকে দেখান জ্বর কত, আমিও দেখতে চাই। উনি বলতেছে না দেখাবো না। পরে আবার মাপতেছে, এমন করতে করতে কয় কি অনেক জ্বর, অনেক জ্বর, তাহলে আমার দেখান আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বলতেছে কি, বললে একটু পরে কইতেছি মেয়েটির ইয়া নষ্ট হয়ে গেছে, ব্যাটারি ভরা লাগবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। পরে বলতেছে কেমন জ্বর, কয়দিন থেকে? 2 দিন থেকে জ্বর। তাইলে এখন আমি বলছি ওনারে রেনুবা দেন, রেনুবা খাইলে ভালো হবো। উনি বলতেছে না আমি তোমার ইয়া দিব, অ্যান্টিবায়োটিক দিব।
হ্যাঁ হ্যাঁ।
অ্যান্টিবায়োটিক দিতেছে। পরে বলতেছে আমি অ্যান্টিবায়োটিক দিব না, আমার মেয়ে ছোট মেয়ে, আমি আগে প্রথম নর্মাল রেনুবা খাওয়াই দেখি।